গুড আফটারনুন বন্ধুরা। তো আমাদের আজকে প্ল্যান হচ্ছে গয়া যাওয়ার। আর আমি ব্লগের মাধ্যমে প্রথমে হাসি দিয়ে এত স্টার্ট করলাম, মানে বারবার ব্লগ শুট করছি আর আমি মানে বলেই যাচ্ছি একই কন্টিনিউস কথা। তো আমাদের হচ্ছে আজকে গয়া যাওয়ার প্ল্যান। তো গয়াতে আমাদের আমার ঠাম্মি আর হচ্ছে আমার দাদুর পিণ্ডদান দিব। তো ওই জন্য আমরা অনেক দিন ধরেই প্ল্যান করছিলাম, হচ্ছিল না। তারপরে এখন আমরা সাডেন এখন প্ল্যান করলাম। তো আমরা এখন বাসে যাচ্ছি শিলিগুড়ির থেকে, মানে ট্রেন একদিনে, মানে একদিনই ট্রেন পাওয়া যায়, তো ওই জন্য আমরা বাসেই যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি লাগেজগুলো। তো আমরা এখন সবাই রেডি, আমার মা বাবা আর হচ্ছে আমি আর আমার হাজবেন্ড সবাই মিলে যাচ্ছি। তো চলো এখন বেরোচ্ছি, এখন যাচ্ছি। কি এটা কি মুখের সামনে কি ধরা দিচ্ছ, কাগজ? ও thank you, thank you so much.
হ্যাঁ, কাগজ।
এই বন্ধুরা আমাকে ফুল দিল আমার হাজবেন্ড। তো চলো তোমাদেরকে কন্টিনিউ এই ব্লগটা দেখতে থাকো যে কি কি হচ্ছে, সব সব তোমাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের লাগেজ, মানে আমার আর আমার হাজব্যান্ডের, আর এটা হচ্ছে আমার মা বাবার লাগেজ, আর এটা হচ্ছে স্কুলের ব্যাগ। সবসময় স্কুলের ব্যাগ নিয়ে নিয়ে যায়, এখনো চাকরি করে, এখনো স্কুলের ব্যাগ নিয়ে ঘুরতেছে। এই একটু দেখুন, দেখুন, একটু হাই করুন, হাই করুন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মুখে ঢুকাবো নাকি?
হ্যাঁ মুখে ঢুকাবো তো। আর এই যে মা, দেখো একটু, আমার মা সবসময় তাড়াহুড়া, খুব তাড়াহুড়া, শেষের টাইমে আইসে। সো আমরা এখন গয়ার বাসে উঠে গেছি। তিনটার সময় আমাদের বাস ছিল, মানে খুঁজতে খুঁজতে পারছিলাম না বাস স্ট্যান্ড, মানে সামনে আসছি আমরা জংশন বাস স্ট্যান্ডে, ওখানে উঠছি আমরা। জংশন বাস স্ট্যান্ডে উঠে এখন চারজন আমরা বসে গেলাম। দুইটা সিট, মানে চারটা সিট নিয়েছি, দুটো হচ্ছে বসার সিট আর দুটো হচ্ছে স্লিপার, মানে স্লিপার সিট। তো আমরা বসে গেলাম। তো চারজনে মিলিয়ে হলো তিন হাজার আটশো চুরাশি টাকা, না তিন হাজার আটশো চুরাশি টাকা লেগেছে। তো এটা জানি না প্রাইসটা সবসময় একই হবে কিনা। আর গয়ার বাস অনলি ফ্লাকচুয়েট তো হবেই, আর গয়ার বাস সবসময় দুইটাই থাকে, আর ট্রেন মনে হয় হ্যাঁ শিলিগুড়ি থেকে দুটা থাকে, আর ইসে ট্রেন হচ্ছে অনেকগুলোই থাকে বলতে গেলে।
ফ্লাকচুয়েট হবে, ফ্লাকচুয়েট। শিলিগুড়ি থেকে, শিলিগুড়ি
একটা ট্রেন থাকে সেটা হচ্ছে সোমবারে যায়। তো এটা এক্সাক্ট আমি বলতে পারবো না ট্রেনের ব্যাপারটা, কিন্তু বাসের ব্যাপারটা দুইটাই বাস।
ট্রেনের টিকিটটা পাওয়া যায় না, এটাই প্রবলেম।
হ্যাঁ ট্রেনের টিকিটটা পাওয়া যায় না, কিন্তু বাসটা হচ্ছে দুইটা বাস অ্যাভেলেবেল থাকে। তো এই যে এখানে এই আমার মা বাবা বসে গেছে স্লিপারে, আর আমরা দুজন বসার সিটে বসে আছি।
আগের থেকে টিকিট কাটতে হবে।
তো দেখতে থাকো তোমরা ব্লগটা।
সো আমরা রাতে ডিনার করতে আসি হোটেলে, বিহারে কোন জায়গায় জানি না, জায়গাটার নাম মনে ছিল না আমার। তো আমাদের গয়া যাওয়ার বাসটা একদমই ভালো ছিল না, এক্সপিরিয়েন্স একদম বাজে। আমরা এসি বাসে উঠেছিলাম, কিন্তু আমাদের এই বাস জার্নিটা এত বাজে হবে ভাবিনি। তো আমরা রাতের ডিনারে রুটি খেয়েছি আর মা বাবা খেয়েছে ভাত। রাতের ডিনার করে আমরা পরের দিন সকালবেলা ভারত সেবাশ্রমে যাওয়ার জন্য অটো উঠলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম খুবই ঠান্ডা, ওই জন্য আমি লেপ গায়ে দিয়ে নিলাম। কিন্তু আমাদের সাথে এত বড় একটা Scam হবে ভাবিনি। খুব ঠান্ডা ছিল গয়াতে। যেতে যেতে আমরা অটোওয়ালা লোকের সাথে খুব গল্প করছিলাম, আর সাথে প্রেতশিলা ব্যাপারেও জিজ্ঞেস করছিলাম, আমার যাওয়ারও খুব ইচ্ছা ছিল।
তো আমরা সো আমরা একটু আগে আসলাম, সাড়ে সাতটার সময় আসলাম মানে গয়াতে।
পৌঁছে গেলাম ভারত সেবাশ্রমে।
তো বাস বাস জার্নি করেই আসলাম সারা রাত।
এখানে আসলাম, তো আমার বাবা এখন চুল কাটতে গেছে, মানে চুল কাটতে মানে চুলটা একটু জাস্ট মানে ছোঁয়াতে লাগে, তো আমি জানি না নিয়ম। তো তারপরে হচ্ছে এখন আমরা এখানে বসে আছি, ভারত সেবাশ্রমে আসছি। তো এখানে রুমটা হচ্ছে এই যে এই একটাই বিছানা, আর এখানে নিচের নিচে হচ্ছে মানে পাটি পাতা আছে। তো এখান থেকে আমরা কাজকর্ম করে চলে যাবো এখান থেকে।
তো আমরা সবাই স্নান করে পিণ্ডদানের কাজে বসলাম, প্রায় সাড়ে তিন ঘন্টা লেগে গেছিলো। আমাদের সাথে যে পুরোহিতটা ছিল সে খুবই ভালো কাজ করেছিল। সত্যি যেন বলতে গেলে আমার দাদু ঠাকুমার পিণ্ডদান করে মনে খুব শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে কাজটা খুব ভালো হয়েছে। আমার মনটাও হালকা লাগছিল, কারণ আমি খুব বাজে স্বপ্ন দেখতাম আমার দাদু ঠাকুমাকে নিয়ে। তোমাদের সাথে এরকম কোনো ঘটনা হয়েছে কিনা অবশ্যই কমেন্টে জানিও, যে পিণ্ডদানের আগে তোমরা দাদু ঠাকুমাকে নিয়ে কোনো বাজে স্বপ্ন দেখেছো কিনা। তারপরে আমরা ফাগু নদীর ঘাট আর একটা হচ্ছে বিষ্ণুপদ মন্দির আর একটা অক্ষয় অক্ষয়বট বৃক্ষ একটা গিয়েছিলাম, তিন জায়গায়। তো ওখানে আমাদের ভিডিও করতে দেয়নি। আর তোমাদের সাথে বলেছিলাম যে আমাদের সাথে একটা বড় Scam হয়েছে, সেটা কি অবশ্যই পরের ভিডিওতে তোমাদেরকে বলবো। তোমরা এই ভিডিওটায় অবশ্যই ভালোবাসা আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তাহলে আমি পরের ভিডিওতে নেক্সট ভিডিওতে বলবো যে কত টাকা খরচা হয়েছে আমাদের গয়া পিণ্ডদানে আর কি কি খরচা হয়েছে, কি কি তোমরা ভুল করবে না অবশ্যই কমেন্টে জানাবো। তো বাই।